নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। আজ আঠাশে জানুয়ারি, আজ থেকে ঠিক দু সপ্তাহের মাথায় আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে সাধারণ নির্বাচন। এই নির্বাচনের বিশেষত্ব হলো, এদিন শুধু সংসদের তিনশো আসনে ভোট হবে না, একই সঙ্গে হবে গণভোট জুলাই সনদ গ্রহণের ওপর। জুলাই সনদ গ্রহণের তীব্র সমর্থক হল অন্তর্বর্তী সরকার ও সেই সরকারের সবচেয়ে শক্তিশালী চালক সবচেয়ে শক্তিশালী চালক যে জামাত, সে জামাত এবং এনসিপির জোট। বিএনপি দলের ভূমিকা স্পষ্ট নয়, তবে বিএনপি এই গণভোটের পক্ষে যে নয় সেটা হওয়াই স্বাভাবিক, কারণ ভোটে জিতে সংসদ দখল যদি করতে পারে তারা, এই গণভোটে জুলাই সনদ গৃহীত হলে তাদের জিতেও বহুবিধ বাধার সম্মুখীন হতে হবে। যেমন খবর পাচ্ছি, বিএনপির ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে গণভোটের প্রশ্নে না ভোটে ছাপ মেরে চলে আসবে। আওয়ামী লীগ নির্বাচনের মাঠের বাইরে, তবে তারা যে গণভোটের পক্ষে নয়, মানে বিপক্ষে, সেটা স্বতঃসিদ্ধ। তাদের যারা ভোট কেন্দ্রে যাবেন তারা না ভোটে ছাপ মেরে চলে আসবেন, এটা বলে দেয়া যায়। বাইশে জানুয়ারি ভোট প্রচার শুরু হওয়ার পর থেকে তেতে উঠছে বাংলাদেশের পরিস্থিতি। ইতিমধ্যেই নির্বাচনী হাঙ্গামাতে সরকারি সূত্র মতে অন্তত পঁচিশটি প্রাণ গেছে। এই স্পিডে খুনোখুনি চললে বাকি যে চোদ্দ দিন এখনো আছে ভোটের, তার মধ্যে মৃত্যুর সংখ্যা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তারপরে আবার আছে ডি ডে, অর্থাৎ আসল দিন বারোই ফেব্রুয়ারি ভোটের দিনের সংঘাত। সেদিন যে কত রক্ত ঝরবে, কত প্রাণ যাবে, সে দেবা ন জানন্তি কুতো মনুষ্যা। কারণ বাইরে তো অস্ত্র প্রচুর, লুট হওয়া অস্ত্র, পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে আসা অস্ত্র সন্ত্রাসীদের হাতে, মৌলবাদীদের হাতে, সেসব তো আছেই। সুতরাং প্রাণ, বহু প্রাণ এখনো বলিদান হবে। কিন্তু এত কিছুর পরেও কি ভোট আদৌ হবে বারো তারিখে?
সংশয় কিন্তু তীব্র হচ্ছে দিনকে দিন। এই সংশয়ের সূত্র যেমন বাংলাদেশের ভেতরে রয়েছে কীরকম, জামাত এনসিপি ওরা যদি যেতে ওরা যদি জানে যে তারা হেরে যাবে নিশ্চিত হয় এবং বিএনপি জিতবে এটা যদি নিশ্চিত হয়, তাহলে ওরা ভোট হতে দেবে না। সুতরাং এই যে ভোট হবে কি হবে না, এই সংশয়ের সূত্র যেমন বাংলাদেশের ভেতরে আছে, তেমনি আছে বাংলাদেশের বাইরেও। গত কয়েকদিনের ঘটনা প্রবাহের দিকে একবার নজর করুন। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের সময় থেকেই বাংলাদেশের বর্তমান শাসকদের ভারত বিরোধী হুঙ্কার সমানে চলছে। সেই হুঙ্কারের অর্থাৎ ভারত বিরোধিতার যদি একটি গ্রাফ আঁকা যায়, তবে দেখা যাবে গত বছরের সেপ্টেম্বর অক্টোবরে গ্রাফ যতটা ওপরে ছিল, গত তিন চার মাসে সেই গ্রাফ, মানে বিশেষ করে গত দেড় দু মাসে সেই গ্রাফ নিচে নামতে শুরু করেছে। এখন এই মুহূর্তে সেটা একেবারে সরল রেখায় না মিললেও আগের তুলনায় অনেকটাই ওপর থেকে নিচে নেমে এসেছে। ক্রিকেটের গোলমালটা ক্রিকেটের গোলমালটা ছেড়ে দিন, ওটা আসিফ নজরুলদের মতো কয়েকটা মাথা মোটার পাকামো আর পাকিস্তানের তোল্লাই খাওয়ার পরিণাম। ওই যে পাকিস্তান বলেছিল তোমরা বয়কট করো, আমরাও বয়কট করব, তারপর ঠিক সময়ে পাকিস্তান কেমন সুন্দর পিছিয়ে গেল, এখন মর Bangladesh তুই মর। তো এই জায়গায় এনে দিয়েছে। বাংলাদেশের ভোটের বাজারে ভারত বিরোধিতা অনেক উচ্চগ্রামে উঠবে এই ভোটের সময়, এটা ভাবা গিয়েছিল, কিন্তু লক্ষ্য করে দেখুন তা কিন্তু ওঠেনি। তারেক জিয়া ভারতের সঙ্গে একটি সমঝোতা করে দেশে ফিরেছেন, এটা তো বহুল প্রচারিত খবর, এটা নিয়েও আদৌ তেমন হইহল্লা নেই। যেন ভারত বিরোধিতার মানে হঠাৎ কেউ সেই ভারত বিরোধিতায় লাগাম টেনে দিয়েছে। কিন্তু ঠিক এই সময়েই ভারতের পক্ষে থেকে বাংলাদেশে আশ্চর্য রকমের শক্ত অবস্থান নেওয়া হঠাৎই যেন শুরু হয়েছে। আর ভারতের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের নেতৃত্বের মধ্যেও আলোড়ন, যারা অনেকটাই চুপচাপ ছিলেন গত প্রায় ষোলো সতেরো মাস, তাদের সেই আলোড়ন হঠাৎই যেন তুঙ্গে উঠেছে। এর কোনো কিছুই বিনা কারণে নয়, বিনা কারণে হয় না, এসব কিছু কোনোটাই আলগা নয়, গভীর সুতো দিয়ে বাঁধা আছে সব কিছু। আওয়ামী লীগের প্রসঙ্গটা দিয়ে শুরু করি। জানুয়ারির দ্বিতীয় অর্ধে দিল্লিতে আওয়ামী লীগের দু দুটো মানে বড় প্রেস কনফারেন্স হয়ে গেল, এটা কিন্তু প্রথম। তার আগে আওয়ামী লীগের এই ধরনের কোনো প্রেস কনফারেন্স হয়নি।
তেইশে জানুয়ারিতে বিদেশি সাংবাদিকদের আয়োজিত কনফারেন্সে আবার Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে অডিও বার্তা দিলেন এবং সেই যারা এর আয়োজক, সেই আয়োজক যে সংস্থা, সেটা হচ্ছে একটা Foreign Correspondents Club for South Asia. এই যে সংগঠন, মানে ভারতের কোনো সংগঠন নয়, তারা তাদের অডিটোরিয়ামে যে নিমন্ত্রণ পত্র ছাড়লো, সেখানে লিখে দিয়ে দিল প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি অডিও বার্তা দেবেন এখানে। ব্যাপারটা বুঝলেন? প্রধানমন্ত্রী সেই তেইশে জানুয়ারি সফল হলো, কানায় কানায় ভর্তি হলো এবং ভারত সরকার না চাইলে, ভারত সরকার বাধা দিলে এটা হতেই পারতো না, কিন্তু ভারত সরকার বাধা দেননি। এবার Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে সেই কনফারেন্সে অডিও বার্তা দিলেন। আবার সেই দিনই ঢাকার British high commissioner Sarah Cook তিনি এসে গোপনে দেখা করলেন শেখ হাসিনার সঙ্গে। ভারত সরকার কোনো প্রোগ্রাম বা কই বৈঠকে সারা কুকের সঙ্গে বৈঠকেও বাধা দেয়নি। অথচ গত দেড় বছর ভাবুন তো, শেখ হাসিনার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রণে রেখেছিল ভারত সরকার। তার কিছুটা অনেকটাই ছিল নিরাপত্তাজনিত কারণ, সেটা ঠিকই, কিন্তু তাছাড়াও ভারত যেন অপেক্ষা করছিল ঠিক সময়ের অপেক্ষা। তারপর এখন সেই বর্তমানে সেই কঠোর নিয়ন্ত্রণ হঠাৎই তুলে নিয়েছে যেন ভারত। Sheikh Hasina তার নিজের খুশি মতো যেটা ভালো মনে করছেন করছেন, যেটা ভালো বলবার মতো সেটা তিনি বলছেন। এই প্রসঙ্গে জি নিউজ নেটওয়ার্ক সংবাদ মাধ্যমে যে ইন্টারভিউ তিনি দিয়েছেন গতকাল, সেটাকে একটা বড় সড়ো বিগ বোম, বিগ বোম বললে ভুল বলা হবে না। কেন বিগ বোম বলছি? তার এসব কথা শুনলে মনে হবে যেন দেশে দ্রুত ফেরার ব্যাপারে তিনি একেবারে দৃঢ় নিশ্চিত হয়ে গেছেন। আজ থেকে এক সপ্তাহ আগে আমি ঘোড়ার মুখের খবর উদ্ধৃত করে প্রধানমন্ত্রী হাসিনা ফেব্রুয়ারি মার্চের মধ্যে দেশে ফিরবেন এই শিরোনামে একটি প্রতিবেদন করেছিলাম। সেই খবরটি আর জি নিউজের কালকের সাক্ষাৎকারটি একটু মিলিয়ে দেখুন, বুঝবেন যে আমি মন গড়া কথা বলিনি। আর এটা শেখ হাসিনার মনের ইচ্ছা মাত্র নয়, এর পেছনে বাস্তবতার ব্যাকআপ আছে বলেই এতটা দৃঢ়তার সঙ্গে ফেরার কথা বলতে পারছেন তিনি। বলার অপেক্ষা রাখে না যে এই ব্যাকআপ আসছে আর কোনো দেশ থেকে নয়, ভারত থেকে, সঙ্গে আছে রাশিয়া অবশ্যই।
এবং কেবলমাত্র ভারত থেকে এই সংবাদটা Sheikh Hasina র কাছে আসার ফলেই Sheikh Hasina এতটা তিনি সাহসী হয়ে গেছেন, নিশ্চিত হয়ে গেছেন যে তিনি বাংলাদেশে ফিরবেন এবং এই ফেব্রুয়ারি মার্চের মধ্যেই। উনিশশো একাত্তরে ভারত যেমন পূর্ণ সামরিক শক্তি নিয়ে দাঁড়িয়েছিল পূর্ব বাংলার মুক্তিকামী মানুষের পাশে, এই দু হাজার ছাব্বিশ সালে গত আঠারো মাসের সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় এবং অপেক্ষা কাটিয়ে ভারত আবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে চলেছে। সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে পুরোপুরি ভারত। আর গত এক সপ্তাহ ধরে যা করছে ভারত তা এই সিদ্ধান্তের সঙ্গেই তাল মিলিয়ে। আগেই বলেছি, Bangladesh তার ভারত বিরোধিতা নামিয়ে এনেছে অনেক, কিন্তু ভারত তার তোয়াক্কা না করে বাংলাদেশের হাই কমিশন, ডেপুটি হাই কমিশনের কর্মচারীদের পরিবার সরিয়ে এনেছে, কর্মী সংখ্যা কমিয়ে দিচ্ছে, আরও কমাবে। এর সঙ্গে আরেকটি বড় ঘটনাও ঘটিয়েছে ভারত, সেটা হলো বাংলাদেশের রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে অত্যন্ত গোপনে নজন উচ্চস্তরের প্রকৌশলীকে তুলে নিয়ে এসেছে ভারত, সরিয়ে নিয়ে এসেছে। এর ফলে বিদ্যুৎ কেন্দ্রটি প্রায় বন্ধ হওয়ার মুখে, এ আর থাকবে না। রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে ভারতীয় প্রকৌশলীদের এই যে সংগোপনে চলে যাওয়া, এটা বাংলাদেশের জ্বালানি খাতের জন্য একটি বড় ধরনের সংকেত বা সিগন্যাল। বিদ্যুৎ এবং জ্বালানি হলো যে কোনো দেশের লাইফ লাইন। এটি স্তব্ধ হওয়া মানে জনজীবন স্তব্ধ হয়ে পড়া। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রটি ভারত ও বাংলাদেশের যৌথ উদ্যোগে এনটিপিসি এবং বিপিডিবি Bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের পরিচালিত। উচ্চস্তরের প্রকৌশলীদের চলে যাওয়ার অর্থ হল প্ল্যান্টটির অপারেশনাল নিয়ন্ত্রণ ঝুঁকির মুখে পড়ে গেছে। এটা নিশ্চিতভাবেই ভারতের কৌশলগত চাপ। ভারত ম্যান পাওয়ার ডিপ্লোমেসি ব্যবহার করছে। প্রকৌশলী প্রত্যাহার করার মাধ্যমে তারা অন্তর্বর্তী সরকারকে বার্তা দিচ্ছে যে ভারতের কারিগরি ও অর্থ আর্থিক সহযোগিতা ছাড়া Bangladesh অচল। শুধু যে রামপাল তা নয়, ভারত থেকে সরাসরি যে এগারোশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হয় তা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে, কারণ প্রচুর টাকা বাকি পড়ে গেছে এবং এই টাকা না দিলে ডলার তো নেই বাংলাদেশের হাতে, সুতরাং বন্ধ হয়ে যাবে। আদানির বিদ্যুৎও বন্ধ হওয়ার মুখে। এর সঙ্গে ফ্রেন্ডশিপ পাইপলাইন দিয়ে যে জ্বালানি তেল যায় বাংলাদেশে, সেটাও আগামী দু একদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। এর একটাই উদ্দেশ্য, ভারত বাংলাদেশের জনজীবন স্তব্ধ করতে চায়।
কেন? কারণ ভারত সরাসরি যুদ্ধ বা দখলদারিত্বের চেয়ে স্ট্র্যাটেজিক প্যারালিসিস বা কৌশলগত স্থবিরতা তৈরি করার দিকে বেশি ঝুঁকছে। যদি বিদ্যুৎ বিভ্রাট, নিত্যপণ্যের অভাব এবং অর্থনৈতিক অস্থিরতা চরম পর্যায়ে পৌঁছয়, তবে সাধারণ মানুষের মধ্যে বর্তমান সরকারের প্রতি ঘৃণা ও অসন্তোষ আরও বাড়বে। ভারত সম্ভবত সেই পরিস্থিতির অপেক্ষা করছে যেখানে জনগণ নিজেই পরিবর্তন চেয়ে রাস্তায় নামবে। অবরোধের ছায়া, দূতাবাসের কর্মী সংকোচন এবং প্রকৌশলী প্রত্যাহার মূলত একটি সফট ব্লকেড বা অলিখিত অবরোধের প্রাথমিক ধাপ। কিন্তু গত ষোলো সতেরো মাসে তো ভারত এতটা অ্যাগ্রেসিভ ছিল না, তাহলে এখন কেন? কারণ কারণ ওই বারোই ফেব্রুয়ারির নির্বাচন। ভারত চেয়েছিল একটি অবাধ, সুষ্ঠু, সব রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে তৈরি হোক একটি সরকার। Bangladesh তাতে কর্ণপাত করেনি। আমেরিকা ও পশ্চিমের দেশগুলোর ষড়যন্ত্রে জামাতের উগ্র ধর্মীয় সরকার প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমী দুনিয়া, আমেরিকা। এই পরিস্থিতি ভারতকে বাধ্য করেছে একটা ড্রাস্টিক অ্যাকশন নিতে। আমি বহুদিন ধরে বলে আসছি, সামরিক অভিযান ভারতের ফাইনাল অপশান, একদম চূড়ান্ত। তার আগে অবধি সমস্ত অপশানগুলো তারা দেখে নেবে। তার আগে জনজীবন পুরোপুরি স্তব্ধ করে দেওয়ার এই প্রক্রিয়া, আর সেটা ভারত করবে বারোই ফেব্রুয়ারির ভোটের আগেই। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য যে পরিবেশ প্রয়োজন, বর্তমান পরিস্থিতিতে তা ক্রমেই ঘোলাটে হচ্ছে। জ্বালানি সংকট এবং কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে একটি জাতীয় নির্বাচন আয়োজন করা অত্যন্ত কঠিন। যদি বিদ্যুৎ না থাকে এবং জনজীবন স্তব্ধ থাকে, তবে ভোটারদের উপস্থিতি এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা দুষ্কর। নির্বাচন তাই স্থগিত হওয়ার সম্ভাবনা আছে। রাজনৈতিক মহলে জল্পনা চলছে যে যদি নিরাপত্তা পরিস্থিতি এবং অর্থনৈতিক সংকট নিয়ন্ত্রণ না করা যায়, তবে অন্তর্বর্তী সরকার নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হবে। ভারত এই অনিশ্চয়তাকেই ত্বরান্বিত করতে চাইছে, যাতে তাদের পছন্দের সমীকরণগুলো মেলানোর সময় পাওয়া যায়, যাতে কোনো নিরপেক্ষ তদারকি সরকার এসে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারে, নির্বাচনের দিন নতুন করে ধার্য করতে পারে এবং ফ্রি, ফেয়ার ও ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করতে পারে। সেই পথেই এগোচ্ছে ভারত। নমস্কার।